আসসালামু আলাইকুম। ভাবছেন আমি দোকানদার, আসলে দোকানদার না। এই দোকানে মারাত্মক একটা প্রতারণা হয়েছে, বাটপারের উপর বাটপারি, চোরের উপর বাটপার থেকে এরকম বড় একটা বাটপারি হয়েছে। এই দোকানদার মূলত চেয়ারটা তার, আমার এখানে বসার কথা ছিল, ওখানেই বসেছিলাম, কিন্তু এখানে আসছে এই বাটপারের গল্পটা বলার জন্য। এটা একটা পার্টসের দোকান, বিভিন্ন গাড়ির পার্টস পাওয়া যায়। এখন একটা বাটপার দেখেন কি কাজটা করেছে, মারাত্মক একটা ঘটনা। এখানে আসছে, আসার পরে তাকে বললো যে নিশান কোম্পানির একটা প্যাড পাওয়া যাবে, দুটো প্যাড দেন তো। সে বলছে আছে। এখন নিশান কোম্পানির দুটো প্যাড নিয়ে এসে সে এখানে দিয়েছে। সে প্যাড দুটো থেকে ছোট, সাইজে ছোট, এরকম নিয়ে হাতে নিয়ে দাঁড়ায় আছে। বললো যে ভাই ব্যারিং আছে, শু আছে, এরকম আটটা দশটা জিনিসের নাম বলছে। কিন্তু দেখেন ও কিন্তু আগে খোঁজ নিয়ে গেছে যে তার দোকানে ব্যারিং নাই, সেই ব্যারিং এর নামটা বলছে। আগে পাঁচটা সাতটা জিনিসের নাম বলছে, নামার পরে বললো যে ভাই ব্যারিং দেন, দুটো ব্যারিং দেন। এখনো বলছে যে ব্যারিং তো নাই, আশেপাশে কোন দোকানে পাওয়া যাবে? ভাই এই দোকানে আছে, ওর বন্ধুর দোকান এটা, সে কারণে সে সে কারণে সে তো বলবে যে এই দোকানে আছে, এটাই নিয়ম। বা তার যদি নিজের দোকান থাকে সে বলবো যে এই দোকানে নেই, ওই দোকানে আছে, বসে না আমি এনে দিই। কিন্তু তার পাশেটা তার বন্ধুর দোকান, এই জন্য সে বলছে যে পাশের দোকানে আছে ব্যারিং। ঠিক আছে ভাই, তাহলে এগুলো আপনি গোছান, প্যাকেট করেন, আমি ব্যারিংটি নিয়ে আসি। সে তো খুব খুশি যে এতগুলো মাল বিক্রি হচ্ছে, মাল সব প্যাকেট করতেছে একখানে, এই প্যাকেট করতেছে আর ওইদিকে ব্যারিং আনতে গেছে। হাতে ছিল দুইটা প্যাড, একটা প্যাডের দাম দশ হাজার টাকা, নয় হাজার, দশ হাজার টাকা, এগারো হাজার টাকা একটা প্যাডের দাম। দুইটা প্যাড তার হাতে। এই যে গেছে, এই বন্ধুর বাড়িতে গেছে, আর পর্যন্ত আসে নাই। বন্ধুর দোকানে গেছে, এখনো ওখানে আছে, আর তার দোকানে আর ফেরত আসে নাই। যখন সে দেখে নাই, আসতেছে না, মাল হিসাব করা শেষ, পাশের দোকানে যায় দেখে সে বন্ধু না, বন্ধু বন্ধু তো বন্ধুর জায়গায় আছে, বাটপার চলে গেছে অন্য জায়গায়, অর্থাৎ বাটপার তার নিজের বাড়িতে চলে গেছে। এই যে বাটপারিটা, এই বাটপারিটা শুধু এখানে না, বিভিন্ন জায়গায় বিভিন্ন কৌশল বাটপারি করছে। তাহলে এখান থেকে বেরিয়ে আসার কি উপায়? এখান থেকে বেরিয়ে আসার উপায় হচ্ছে যিনি দোকানদার, যিনি এই বিভিন্ন ধরনের ব্যবসা করেন, একটু সচেতন হওয়া। কেননা তার ভুল ছিল, তার সতর্কতার অভাব ছিল, তার সচেতনতার অভাব ছিল। সে মালটা কিনে কিভাবে সে, এটা ওপেন একটা রাস্তা, সে কিভাবে মালটা কিনে এখানে দেয়? সে মালটা যদি এখানে রাখতো সব, এখানে যদি রাখতো সব, তাহলে কিন্তু সে আর সহজে নিতে পারতো না। বা দূরে এক জায়গায় রেখে ওখানে একটা রাখার জায়গা থাকতো, মাল সব ওখানে থাকতো, তখন ওখানে গোছাই গোছাই কাজ করে তারপর দিয়ে দিত, তাহলে কিন্তু নেওয়ার সুযোগ ছিল না। সেই সুযোগটা রাখে নাই। এক। দুই নম্বর কথা হলো, সে এত বড় একটা ব্যবসায়ী, তার দোকানে সিসি ক্যামেরা নেই। সিসি ক্যামেরা একটা পাহারাদার, একজন পাহারাদার যদি আপনি দুই হাজার টাকা বেতন দিয়ে রাখেন যে আমার এই মার্কেটে পাহারা থাকবে, এইখানে পাহারা থাকবে না, আমার পাহারা দেবেন দোকান দিনে রাতে, সে কিন্তু খাইতে যাবে, প্রস্রাব করতে যাবে, পায়খানা করতে যাবে, দেরি হবে, এদিকে যাবে ওদিকে যাবে, কিন্তু আপনার যে সিসি ক্যামেরাটা সার্বক্ষণিক আপনাকে পাহারা দেবে। মনিটর যদি চুরি করে নিয়ে যায়, আপনার মোবাইলে যদি লাগানো নামানো থাকে, আপনি মোবাইল থেকে আপনি দেখতে পাবেন। সিসি ক্যামেরার দাম এখন খুব খুব বেশি না। বাংলাদেশ অনেক উন্নত, এই তথ্য প্রযুক্তি কিন্তু অনেক এগিয়ে, তথ্য প্রযুক্তির দিক থেকে বাংলাদেশ অনেক এগিয়ে। এখন আমরা পাহারাদারের পরিবর্তে একটা সিসি ক্যামেরা লাগাই বেশি, খুব বেশি টাকা লাগে না, সেটাও সে করে নাই। তাহলে এখানে তার সচেতনতার অভাব আছে, সতর্কতার অভাব আছে। সে সতর্ক এবং সচেতন যদি হতো কখনোই এই ধরনের বাটপারি করার সুযোগ পেত না। তো আমি আজকে এই ভিডিওর মাধ্যমে আমি যারা ব্যবসায়ী আছেন, অনেক গ্রাম অঞ্চলে এই ধরনের ঘটনা ঘটে, এর আগে একটা ভিডিওতে আমি বলেছিলাম সেম একই কাহিনী, সিগারেট নিব, দশ প্যাকেট সিগারেট নিচ্ছে, বেনসন সিগারেট দশ প্যাকেট হাতে দেওয়ার পরে সেই বাটপার বলছে যে সাবান দেন, পাউডার দেন, হুইল সাবান দেন, হুইল পাউডার দেন। এই দোকানদার বয়স্ক মানুষ, সে তো খুব খুশি, এগুলো দিতে দিতে দেখেন সে সিগারেট নিয়ে আরেক দোকানে গেছে চিনি আনার জন্য, বলে যে চিনি তো এখানে নেই, ওই দোকানে দেখেন, ওইভাবে গেছে। এই যে গল্প, এখানে হাজার হাজার গল্প, এরকম শুনলে আপনি বিরক্ত লাগবে, কিন্তু এখানে একটা মেসেজ, সেটা হলো এই মেসেজগুলো অনেকে জানে না, না জানা মানুষগুলোর জন্য ভিডিওটা শেয়ার করে দেবেন। যদি এই ভিডিওটা একবার দেখে সে হয়তো সতর্ক হয়ে যাবে যেটা করা ঠিক না। অনেক বড় বড় দোকানদার আছে, এর অনেক লোক থাকে, অনেক লোকজন আসে, এই মাল দিচ্ছে নিচ্ছে, একজন লিস্ট করতেছে, এর ফাঁকেই বাটপাড়া নিয়ে যায়। তো সে কারণে একটু যদি সতর্ক থাকি, একটু সচেতন থাকি, আমরা নিরাপদ থাকবো। আপনার আমার সতর্কতা আপনাকে আমাকে নিরাপদ রাখবে। তো যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।